পটুয়াখালী জেলা বিএনপির নবনির্বাচিত কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদককে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন পটুয়াখালী জেলা শ্রমিক দল। এ সময় জেলা শ্রমিক দলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদ মির্জা ও জেলা শ্রমিক দল নেতা নাসির তালুকদারের নেতৃত্বে উক্ত শুভেচ্ছা জানানো হয়। এ সময় শহরের বিভিন্ন পয়েন্ট থেকে দলবদ্ধভাবে উক্ত শুভেচ্ছা মিছিলে শরিক হয়েছেন পটুয়াখালী জেলা শ্রমিক দল নেতা সুলতান মোল্লা সহ জেলা শ্রমিক দলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ।
আজকে নবনির্বাচিত জেলা বিএনপির নির্বাচিত কমিটিকে অভিনন্দন জানানো আসার এই সভার সম্মানিত সভাপতি, পটুয়াখালী জেলার গণমানুষের নেতা, নবনির্বাচিত সভাপতি জনাব সেনাঙ্ক সরকার কুটিদা, এখানে উপস্থিত আছেন নবনির্বাচিত সাধারণ সম্পাদক গণমানুষের নেতা অ্যাডভোকেট মজিবুর রহমান টোটন সহ জেলা নেতৃবৃন্দ, পৌরসভার সভাপতি কামাল ভাই সহ জেলা নেতৃবৃন্দ, আমার যারা আজকে এখানে এই নেতাদেরকে সম্বর্ধিত করতে এসেছে, আমার সঙ্গীগণ, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাইরা, আপনারা জানেন আমরা বিএনপি পরিবারের লোক। আমার বাবা গত যে পৌরসভা কমিটি ছিল, সেই কমিটির ৮ নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি ছিলেন জনাব মোহাম্মদ মোস্তফা তালুকদার, এখনো আছে। এবং আমার চাচা মোহাম্মদ জাহাঙ্গীর তালুকদার, তিনি বর্তমান সভাপতি মহোদয়ের সাথে দীর্ঘদিন রাজনীতি করেছেন। গত ১৬ সালে তিনি ইন্তেকাল করেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। এবং সভাপতি মহোদয় তাৎক্ষণিক সেই খবর শুনে তার বাসায় গিয়ে তার তিনটা ছোট ছোট ছেলে রেখে গিয়েছেন, তার মধ্যে বড় ছেলেটা ইন্টারমিডিয়েট পাস করেছে। সে একটা ছেলেকে চাকরি দিয়ে আজকে সেই চাকরির পয়সা দিয়ে তার সেই সংসারটা চলে। এই জন্য আমার পরিবারের পক্ষ থেকে সভাপতি মহোদয়কে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরা ২০০৬ সাল থেকে আমরা আন্দোলন সংগ্রাম রাস্তায় করেছি, অবরোধ করছি, হরতাল করছি, যার সাক্ষী আজকের নবনির্বাচিত সাধারণ সম্পাদক মহোদয় মিজান ভাই সহ আরো বহু নেতারা এখানে আছেন। একটা ঘটনা না বললেই নয়, গত ১৪ সালে বন্দুকের মুখে আমরা যখন পুলিশ এবং আওয়ামী লীগ একত্রে হামলা করে ১৪ সনে, তখন সাধারণ সম্পাদক মহোদয়ের সাথে আমি একটা সালাম চেয়ারম্যানের ঘরে একটা ঘর আছে রাস্তার পাশে, সেই ঘরটায় ঢুকিয়া আশ্রয় নেই আমরা। এই হামলায় আমার বাবা মোস্তফা তালুকদার আসামি হয় অপরাধের মামলায়। সাধারণ সম্পাদক মহোদয় যখন জানতে পারবেন, আরেক উকিল আমাকে বলে, রাশিদ, তোমার আব্বার নামে মামলা হয়েছে। এবং ১৮ সালের নির্বাচনে আমার ছোট ভাই একজন সংবাদকর্মী, তাকে ছাত্রলীগেরা কোপায়, ৯টা সেলাই লাগে। তাই আমি গত 3-4 বছর আমরা একটা বিভ্রান্তির মধ্যে ছিলাম, আমরা বিভ্রান্তির মধ্যে থাকতে চাই না। আগামী দিনে পটুয়াখালীর যে নির্বাচিত কমিটি গণমানুষের ভোটে এবং কাউন্সিলর বৃন্দের ভোটে আমাদের নির্বাচিত হয়েছে, তাদের সাথে একাত্র হয়ে আগামী দিনে দলীয় এবং জাতীয় প্রোগ্রাম করতে চাই। তাদের সভাপতি মহোদয় এবং সাধারণ সম্পাদক মহোদয় আমাদেরকে সুযোগ করে দেবেন, আমরা তাদের কাছে দাবি রাখতে চাই। পরিশেষে আবারও আমাদের সাথে আসার জন্য, আমাদেরকে ভালোবাসেন, আমাদের সাথে এসেছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমাদের নেতৃবৃন্দ সকালে মির্জাগঞ্জ প্রোগ্রাম করেছে, আমরা জানতে পেরেছি, এবং দক্ষিণে প্রোগ্রাম করেছে। তারা অনেক কষ্ট করার পরও আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা আগামী দিনে তাদের সাথে যেন পথ চলতে পারি সেই ব্যবস্থা করে দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।